হ্যালো গাইস, দেখো আমরা এখন আজকে চিপস বানাবো, পটাটো চিপস। আর চিপসটার নাম হচ্ছে পটেটো চিপস। এইভাবে এইভাবে আগে আলুগুলোকে কেটে নিচ্ছি আমি। আলুগুলোকে এইভাবে কাটতে হয়। এইভাবে কেটে আমরা যেহেতু ডিজাইন করব আর ডিজাইন করে কাটবো, এই জন্য আমরা কিন্তু এইভাবে দুইভাবে এইভাবে ক্রিয়া করে নিচ্ছি, এইভাবে এইভাবে করে নিচ্ছি ডিজাইন করার জন্য। আর কিন্তু আমরা কিন্তু ডিজাইনটা এইভাবে করব। এটা অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এইভাবে করে তারপর এই যে দেখছো এই পিছন পাশটা, পিছনটা এই পাশটা এইভাবে এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে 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 কেটে নিচ্ছি। এভাবে উপর দিয়ে এভাবে কাটাইটা চালাই, তারপর হয়ে গেল আমাদের। এগুলো এখন করে দিচ্ছি আমরা ওরকম করে। অনেক সুন্দরভাবে কিন্তু আমরা করছি। এটা অনেক সুন্দরভাবে। এই যে দেখো।
তো গাইস দেখুন, আমার মেয়ে যে আলুগুলো কেটে রাখলো, এগুলো এখন আমি চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এখন আমি এগুলো তেলে দিয়ে ভেজে নেব। এই যে দেখুন, ছোটো বাচ্চা মোবাইলে যেটাই দেখে সেটাই বলে আমাকে বানায় দিতে। ও ভালো করে পারে না, তাও যে চেষ্টা করেছে এটাই তো অনেক, তাই না? ও নিজে আমাকে কেটে দিল, তারপর এই যে চালের গুঁড়ো দিয়ে মেখে রেখেছে। এরপর আমি হলুদ, লবণ, মশলা সব কিছু মিক্সড করলাম, করে এই যে তেলে ছেড়ে এখন ভেজে দিচ্ছি। ওনাকে খাবে এখন। তো গাইস দেখুন, আমার মেয়ের ভাইরাল আলুর চিপসটা কিন্তু ভাজতেছি এখন আমি। তো দেখুন, আমার মেয়ের আলুর চিপসটা ফাইনালি কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব একটা প্লেটে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে চিপসটা। কিন্তু এটা আমি ওকে। তো গাইস দেখুন, আমার মেয়ে কিন্তু এই চিপসটা পেয়ে, আলুর চিপসটা পেয়ে অনেক খুশি হয়ে গেছে, কারণ ওটা ওর নিজের হাতে তৈরি করলো এই চিপসটা। আর দেখুন এখন সস দিয়ে ও কিন্তু খাবে এখন। তো আপনারাও চাইলে এইভাবে আলুর চিপস বাসায় ট্রাই করতে পারেন।
চলো আগে একটু খেয়ে দেখি।
খেয়ে দেখো কীরকম হয়েছে। ওয়াও, সেই হয়েছে। দেখছেন, আমার মেয়ে বলতেছে সেই হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারাও চাইলে বাচ্চাদের এভাবে চিপস বানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।